আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসেছি, আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে পেটে গ্যাস হলে এই গ্যাসটা কিভাবে দূর করবেন। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। অনেক সময় ধরে যদি আপনি অ্যাসিডিটি হয়ে থাকে, তাহলে ছোট একটা আদার টুকরো আপনার নিয়ে কালো লবণ মাখিয়ে চুষুন, আমলকি কালো লবণ মাখিয়ে খান, অথবা আপনি সেদ্ধ অথবা জুস হিসেবে পান করতে পারেন। এবং খাবার খেয়ে নেওয়ার পর আপনি তুলসী পাতা আপনি চাবাতে পারেন, অথবা গরম পানিতে ফুটিয়ে নিয়ে খেতে পারেন, অথবা খাবার পর আপনি কয়েকটি পুদিনা পাতা নিয়ে চিবিয়ে আপনি খান, উপকার হবে। বন্ধুরা, এই নিয়মগুলো আর টিপসগুলো আপনারা ফলো করলে আপনারা গ্যাসের অনেক উপকার পাবেন। আর পরবর্তী কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমার এই 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা যোগাযোগ করবেন। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।